বাগেরহাটে সড়ক বিভাগের অধীনে মহাসড়কের দুপাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করেছে সড়ক ও জনপথ বিভাগ। বাগেরহাটে সড়ক বিভাগের অধীনে মহাসড়কের দুপাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করেছে সড়ক ও জনপথ বিভাগ। অভিযানের প্রথম দিনে দড়াটানা নদীর তীর থেকে শুরু করে মাজার পর্যন্ত সারাদিন কাঁচা পাকা ভবন, অনেক হোটেল, রেস্তোরাঁ এবং বাজার উচ্ছেদ করা হয়। অভিযান পরিচালনা করেন সড়ক ও জনপথ বিভাগের দক্ষিণ অঞ্চলের নির্বাহী ম্যাজিস্ট্রেট পীযূষ চন্দ্র দে। উল্লেখ্য, ধলেশ্বরী নদীর পশ্চিম তীর থেকে ফকিরহাটের নোয়াপাড়া মোড় পর্যন্ত মোট 53 কিলোমিটার রাস্তার দুপাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ এই অভিযানের আওতাভুক্ত। আর এই উচ্ছেদ অভিযান কাজে সহায়তা করেছে স্থানীয় পুলিশ প্রশাসন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মচারীবৃন্দ। SM Masum, DSC TV, Bagerhat.